মুখোশে ঢাকা এক মানবতার ফেরিওয়ালা বর্তমান বিশ্বের সুপার পাওয়ার আমেরিকা। এই পবিত্র রমজান মাসেও ফিলিস্তিনি শিশুদের আর্তনাদ তাদের কর্ণকুহরে একটু প্রবেশ করে না, কিন্তু শিশু মালালার অধিকারের বেলায় সদা জাগ্রত থাকে তারা। একটি শিশুর কান্নায় তারা সারা বিশ্বকে কাঁদায়, আবার লাখ লাখ শিশুর কান্নাও তাদের হৃদয়ে একটু নাড়া দেয় না। এটাই হচ্ছে আমেরিকা। আসলে যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতির অন্যতম উদ্দেশ্য হচ্ছে তাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক আধিপত্য বজায় রাখা। এজন্য তারা কখনো মানবাধিকার ইস্যুতে কঠোর অবস্থান নেয়, আবার কখনো স্বার্থের কারণে তা উপেক্ষা করে। দেশটি তার বৈদেশিক নীতিতে মানবিক মূল্যবোধের চেয়ে স্বার্থকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। যখন কোনো সংকট তাদের ভূ রাজনৈতিক অবস্থানের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন তারা মানবিক সাহায্য প্রদান করে বা সামরিক হস্তক্ষেপ করে। অন্যদিকে যেখানে তাদের স্বার্থ নেই, সেখানে নীরব দর্শকের ভূমিকা পালন করে, যদিও তারা দাবি করে তারাই বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে ব্যাপক সহায়তা দিচ্ছে, কারণ এটি তাদের ইউরোপীয় মিত্রদের নিরাপত্তার সাথে সম্পর্কিত। অন্যদিকে মধ্যপ্রাচ্যে মানবিক বিপর্যয় চললেও যুক্তরাষ্ট্র নীরব ভূমিকা পালন করছে। শুধু তাই নয়, সরাসরি সমর্থনও জানিয়ে আসছে, কারণ ইসরায়েল তাদের ঘনিষ্ঠ মিত্র। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য বজায় রাখতে চায় এবং ইসরায়েলকে এই অঞ্চলে তাদের সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার করতে চায়। তাই তো ইরান, সিরিয়া সহ অন্যান্য শক্তিগুলোকে প্রতিহত করতে ইহুদিদের সব ধরনের প্রয়োজনীয় সামরিক সহায়তা দেয় তারা। যুক্তরাষ্ট্রের মানবতা ও নৈতিক অবস্থান আসলে কৌশলগত স্বার্থের ভিত্তিতে পরিবর্তনশীল। তারা যখন কোথাও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়, তখন সেটি আদৌ মানবিক দৃষ্টিকোণ থেকে নাকি ভূ রাজনৈতিক স্বার্থে করা হচ্ছে সেটি প্রশ্ন সাপেক্ষ। তাই যুক্তরাষ্ট্রের মানবিক নীতিকে স্থির বা নিরপেক্ষ বলা যায় না, বরং এটি স্থান, কাল ও পাত্র অনুযায়ী সব সময় পরিবর্তনশীল। যুক্তরাষ্ট্র প্রায়শই ইহুদিদের সামরিক হামলাকে আত্মরক্ষার অধিকার বলে বৈধতা দেয়। তারা যখন বিমান হামলা চালায়, তখন মার্কিন প্রেসিডেন্ট এবং পররাষ্ট্র দপ্তর শুধু উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানায়, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কঠোর কোনো অবস্থান নেয় না। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে মুসলমানদের মানবিক বিপর্যয়ের সময় কার্যকর কোনো পদক্ষেপ নেয় না, কারণ তাদের পররাষ্ট্রনীতি মূলত ইহুদিদের অবৈধ রাষ্ট্রের প্রতি গভীর সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক দ্বারা পরিচালিত হয়। ইহুদিপন্থী লবির প্রভাব, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থ এবং গণমাধ্যমের একপাক্ষিক প্রচার এই অবস্থানকে আরও সুসংহত করে। ফলে হাজার হাজার নিরীহ মানুষ মারা গেলেও যুক্তরাষ্ট্রের নীতিতে কোনো দৃশ্যমান পরিবর্তন দেখা যায় না। মার্কিন যুক্তরাষ্ট্রের এই অবস্থান আজ থেকে নয়, অনেক আগে থেকে। 1990-এর দশকে কসোভো ও বসনিয়ায় জাতিগত নিধনের বিরুদ্ধে সরাসরি সামরিক হস্তক্ষেপ করেছিল, কিন্তু রুয়ান্ডার গণহত্যার সময় তারা কিছুই করেনি। একদিকে তারা স্বৈরশাসকদের বিরুদ্ধে কথা বলে, অন্যদিকে সৌদি আরবের মতো দেশগুলোর এক নায়কতন্ত্রকে সমর্থন দেয়। চীনের উইঘুর মুসলমানদের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে কঠোর সমালোচনা করে, কারণ চীনের সঙ্গে তাদের বৈশ্বিক প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। অথচ এর চেয়ে বড় মানবাধিকার লঙ্ঘনের ঘটনায়ও তারা নীরব এবং ভাবলেশহীনভাবে থাকে, যেন কিছুই হয়নি।